আসেন স্যার আসেন, সুন্দর করে আয়নার মতো জুতা কালি হবে। একবার আসলে বারবার আসবেন। আসেন স্যার আসেন, সুন্দর করে জুতা কালি করে দেই, একদম আয়নার মতন ঝকঝকা। দীপ্তি, এখন পর্যন্ত কাস্টমার আসতেছে না, কি করবো? কিছুই বুঝতে পারছি না। আমার দাদার অনেক জ্বর, তা তো আমি জানি, তাহলে এখন কি করতে হবে? দাদার জন্য ওষুধ কিনে নিয়ে যেত, কিন্তু কাস্টমার তো আসতেছে না, এখন কি করব? চলো আমরা আল্লাহর কাছে দোয়া করি। হে আল্লাহ, তুমি আঙ্গ এই দোকানে কাস্টমার পাঠিয়ে দাও।
কি দীপ কি আবার আমার বাক্স নাই, কিনতেও নাই, বুঝলাম না। দীপ্তি কি আবার আমার দোকান নিয়ে সম্রাট নিয়ে আমি মরে যায় গেল নাকি? ও ছোট মানুষ, কেরা কি কয়ে বলবো, আর ওরা কি নিয়ে যেতে পারবো না? আমার শরীরটাও খারাপ। কি যে করি, আমার বোন যেমন কই গেছে, কই চলে গেল, কই খুঁজবো? দীপ্তি, দীপ্তি।
স্যার, আপনি কি জুতা কালি করাবেন?
হ্যাঁ, আমি জুতো কালি করাবো। কিন্তু যে জুতো কালি করবে সে কোথায়? তোমরা এখানে কেন?
স্যার, আমরাই জুতো কালি করে দিই। হ্যাঁ।
কি সুন্দর মেয়ে, মিষ্টি চেহারা, মায়াবী চোখ। আমার জান্নাত যদি বেঁচে থাকতো ঠিক ওর মতোই হতো। এই মেয়েটা ছোট ছোট হাত দিয়ে জুতো পালিশ করে। ইস, কত না কষ্ট ওদের।
দেন স্যার, জুতোগুলো দেন।
আচ্ছা, দিচ্ছি।
নেন স্যার, হয়ে দিয়েছি।
ঠিক আছে, জুতোগুলো অনেক সুন্দর হয়েছে। তুমি তো অনেক সুন্দর পারো। তোমাকে অসংখ্য ধন্যবাদ। নাও, এই টাকাটা রাখো।
বাংতি নয়।
না না, বাংতি করতে হবে না, পুরো টাকাটাই আমি তোমাকে দিয়েছি।
আমরা ভিক্ষা নেই না। নেন আপনার।
সিসি, আমি তোমাকে ভিক্ষা দেইনি, আমি তোমার কাজ দেখে খুশি হয়েছি। আচ্ছা, তুমি যদি আমার আপন কেউ হতে তাহলে কি নিতে না? রাখো, পুরো টাকাটা তুমি রাখো।
না, আমি যদি আপনার মেয়ে হতাম, আমি এমনি জুতা কালি করে খেতাম। টাকা লাগবে না স্যার, এই নেন আপনার টাকা।
না না, তুমি সাধারণ ঘরের মেয়ে হতে পারো না। তোমার মন মাইন্ড যে বড়, নিশ্চয়ই তুমি কোনো বড় বংশের মেয়ে। ঠিক আছে মা, আমি তোমার টাকাটা ভাঙতি করে দিয়ে যাব।
জুতাটা কালি করতে হয়, আর ছিঁড়েও গেছে গা। ওর বাই তো নাই, মাংনা সব মাংনা করবো। ওই এই যে আমার জুতাটা কালি করে দাঁড়, সেলাই করে দে।
দেন স্যার।
রানি।
নে, তুই সেলাই কর, আমি মুছ। আচ্ছা ঠিক আছে।
ওই তাড়াতাড়ি সেলাই কর, যাবো এক জায়গায়।
এই নিন।
হ্যাঁ হয়েছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই গেলে।
আগে টাকাটা দেন।
কি?
দেন।
টেহা টেহা দেবো, ওই টেহা এখন দিব না, টেহা পর দেবো। হ্যাঁ হ্যাঁ, টেহা দিব না, টেহা পর দেবো।
এটা সিরাই গেলে আবার দেখা দেবো নি।
সে মানে আপনি টেহা ছিলেন হইতেছে, আপনি টেহা দিবেন।
না হালার পর তো বেশি বুঝতেছে, ওর একটা সবাত লাগে হালার পর। হ্যাঁ বেশি বুঝোস? হ্যাঁ
হ্যাঁ সুবাদ দিবেন, দিন সুবাদ। আমার তো গরিব সুবাদ তো দিবেন। ওর ভাই অনেক অসুস্থ, টাকা না দিলে আপনার আমি এখান থেকে যাবা দেবো না।
ওরে হালার পর হালা, তুই আমার লাগে বেশি বুঝতেছিস? হ্যাঁ তাহলে আমি কাল পরশু থেকে তোর না।
কি ব্যাপার, কি হচ্ছে এখানে? ছোট ছোট বাচ্চা পেয়ে ওদের উপরে মাস্তানি করছেন, আপনার লজ্জা করে না? কি ব্যাপার বাবু, এখানে কি হয়েছে?
আরে আমি হ্যাঁ জুতা কেনা করে দিই, সে আমার টাকা দেয় না।
কেন আপনি ওদেরকে টাকা দিচ্ছেন না কেন?
এই ম্যাডাম, করোনা হয়েছে কি, মোর কাছে টেহা নাই।
ও, আপনার কাছে টাকা নেই?
না।
ঠিক আছে, আপনি ঘুরে
তাই চলুন না, সিচালেন বুঝতেছেন বাবা।
একবার ঘুরলেই হয়েছে, আপনি ঘুরেন তো।
হ্যাঁ ঘুরলাম।
সত করে কিলাম যা দেখি দেখি।
ও মোর আল্লাহ, এ সেবরে মনে কেরানি জানি। আয় আয় পলাই।
ফালতু। কি ব্যাপার বাবু, তোমরা এত ছোট মানুষ হয়ে এত কষ্টকর কাজ করছো কেন? তোমাদের তো এখন কাজ করার বয়স না।
হ্যাঁ, এই তো আমার বোন না। বোন, আমি যা ভাবছিলাম এত তাই দেখি। তোরা এত ছোট মাসুম বাচ্চা, তোরা এগুলো নিয়ে এসেছিস কাজ করতে। হ্যাঁ, আমি নয় অসুস্থ হই, তাই বলে তোরা এই কাজ করবি? শোন, এই কাজ করলে মানুষের নানান কথা কয়, তোরা তো পোলাপান মানুষ, তোরা এগুলো সহ্য করতে পারবি না।
কিন্তু দাদা তোমার অনেক অসুখ, আমি ওষুধ কিনতে যাব।
বোন, তোর আমার লিগে ওষুধ কিনতে হবে না। হ্যাঁ, আমি যেমনি হোক ওষুধের ব্যবস্থা করব। আমার লিগে তুই মানুষের কথা শোন, এটা আমি চাই না।
আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনি অনেক অসুস্থ। এই শরীর নিয়ে আপনি কাজ করতে পারবেন? আপনার মা বাবা কোথায়?
ম্যাডাম, আসলে আমার এই দুনিয়াতে আমার এই বোন আর আমার এই সার্গের ছাড়া আমার কেউই নাই। আর আমি অসুস্থ হইলে কি আমাগর কাজ করে খাইতে হবে। সমস্যা নেই, সমস্যা নেই ম্যাডাম, আমি পারবো।
বলছিলাম কি, আপনি মুচির কাজ করে আপনার ছোট বোনকে কি মানুষ করতে পারবেন? কিভাবে যে বলি কথাটা, তার থেকে বরঞ্চ আপনি ওকে আমাকে দিয়ে দিন, আমি ওকে মানুষ করতে পারবো। ওর বিনিময়ে না হয় আপনাকে আমি কিছু টাকা দিলাম।
ম্যাডাম, আমার এই বোনটা আমার খুব আদরের। আমি টাকার বিনিময়ে আমার বোনটারে আপনার কাছে বিক্রি করতে পারবো না। প্রয়োজন হলে আমার বোনটারে মানুষ করার জন্য আমার রক্ত বিক্রি করে দেবো, কিন্তু আমার বোনটারে রেখা আমি দূরে থাকতে পারবো না ম্যাডাম।
দেখুন, এতে কিন্তু আপনার বোনেরই কষ্ট হবে। আপনি আপনার বোনকে সেরকম ভাবে বড় করে তুলতে পারবেন না। তার থেকে ওকে আমাকে দিয়ে দিন। আমার এমনিতেও আপনার বোনকে অনেক ভালো লেগেছে। আপনি যত টাকা চান আপনি বলুন, আমি আপনাকে দিচ্ছি।
বাস ম্যাডাম, আপনি এখান থেকে আসলে আমি অনেক খুশি হব।
বাবা তাহের, আমি একটা জিনিস খেয়াল করতেছি, তুই যখন থেকে বাসায় এসেছিস আর কি জানি চিন্তা করতেছাস, তোর কি কোনো কিছু হয়েছে?
না না মা, আমার কাছে হয় নাই। মা, আমি আজকে জুতা পালিশ করতে মুসির ওইখানে গেছিলাম। ওইখানে গিয়া ছোট্ট একটা বাচ্চা দেখছি। কেন যেন মনে হয়েছিল আমার মেয়ে জান্নাত। আমার মনে হচ্ছিল কি যে আমি জান্নাতকে দেখছি। খুব শান্তি লাগছিল, আমার খুব ভালো লাগছিল মা।
কোষ কি? হ্যাঁ, আমার তো অন্য কিছু মনে হইতেছে, কারণ লাশটা যখন ডুবে গেল বৌমার লাশ পাওয়া গেছিল, কিন্তু তোর মেয়ের লাশটা পাওয়া যায় নাই। তার মানে আমার মনে হয় জান্নাত পাইছে আছে। যখন তুই ওর কাছে পাইছিস তোর খারাপ লাগছে। আমার মন কইতেছে আমি জানি না। ওইটাই ওর যে পিঠে দুটা কালো দাগ আছে, তুই খেয়াল করছিলি?
না না মা, আমি এত কিছু খেয়াল করি নাই। আমার শুধু ওকে খুব দেখতে ইচ্ছে করছিল।
বাবা, দাদি, ভালো হয়েছে তোমরা এখানে আছো। আমার না কেমন যেন লাগছে। আজকে আমার সাথে একটা ঘটনা ঘটেছে।
কি ঘটনা?
আমি না একটা মুচির কাছে তার একটা ছোট বোন দেখেছি, কিন্তু আমার মনে হলো কি ওটা আমার বোন জান্নাত। আমার জন্য কেমন লাগছে।
মা, আমার তো সেই মুসির সাথে দেখা হয়েছিল, সে বাচ্চাটার কথাই তো আমি বলতেছিলাম।
তার মানে তোরও খারাপ লাগছে, তোর বাপেরও খারাপ লাগতেছে, শোনার পরে আমারও খারাপ লাগতেছে। চল, যদি পিঠের মধ্যে দুইটা দাগ দেখি তাহলে মনে করবো ওই আমার দাদু ভাই।
ঠিক আছে মা, দেরি করো না, চলো তাড়াতাড়ি চলো।
ম্যাডাম, এই যে এই পুকুরটা আর এই পাশের এই পুকুরটা, এই দুটোই আপনার আব্বা নতুন কিনছে।
উফ, ডিসকাস্টিং। আচ্ছা, এইটা কোনো জায়গা হলো? জায়গা থাকবে, পরিবেশ ভালো, তা না কি এখানে জঙ্গল দিয়ে ভর্তি, এটা একটা জায়গা। আমার বাবাও না, তার পরিকল্পনা একদমই আলাদা। আমি যে তার মেয়ে, আমার চয়েস কি, আমার বাবার চয়েস কি।
ঘটনা হলো ম্যাডাম, এই রাস্তাটা পাকা করবো, আরে জঙ্গলগুলো থাকবো না, সামনের সপ্তাহে সব পরিষ্কার করে ফেলামু, কামলা করে রাখছি।
হয়েছে হয়েছে, বুঝতে পেরেছি। ইস কি ময়লা! ধুর।
ও বুঝতে পারছি ম্যাডাম, এই সামনে একটা মুসি বসে, চলেন ওইখানে নিয়ে যা জুতাটা কালি করে দিই।
ঠিক আছে। এমন একটা রাস্তা যেখানে কিনা আমার গাড়িটাও ঢোকাতে পারলাম না। ধুর।
দাদা, খিদে লেগেছে।
খিদা লাগছে? দাঁড়া, এই দাও, তুই একটা নে, এই নে বোন, নে খা।
আহেন আহেন ম্যাডাম। এই ম্যাডামের জুতাটা পরিষ্কার করে কালি করে দাও।
এই নে।
দেখেন, আমি তখন আমার বোনকে খাওয়াইতাছি, আর আমি তখন কাজ কাম করুম না, তুই সামনে মুছি থাকলে আর কাজ তুই করান।
হে আরে তুই কি কস? ম্যাডাম মাইক করবো, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। ওটা দে, I I সারা।
আরে আরে রাখেন, আমি বললাম একটা জিনিস আপনার কানে যায় না, আমি বলতেছি তখন আমি কাজ করবো না।
এই এই এই, একদম কথা বন্ধ। শোন, আমি তোকে 100 টাকা দিব, তাড়াতাড়ি পরিষ্কার কর।
ম্যাডাম 200 টাকা দিলে হবো না, না জানতো।
200 টাকা দিয়ে করবি না, ঠিক আছে, তোর আরো বানাই দেবো, কিন্তু ম্যাডাম যা কইছে এটাই করতে হইব। ম্যাডাম রাগিয়া গেলে সমস্যা হইব।
এই আপনার ম্যাডাম রাখলে আপনার উপরে রাখবো, ওটা আমার দেখার বিষয়। আমি বলতেছি এমনিতে আমার শরীরটা ভালো না, আর তারপর দিয়ে আমি আমার বোনকে খাওয়াইতাছি, এটা আমি কোনো কাজ করবি না।
এই টাকা যদি না পাস তোর বোনের খাওয়াবি কি? আগে টাকা ইনকাম কর, খাওয়াবো।
চুপ থাকো। 5000 দিলে হবে?
ম্যাডাম ঠাকার গরম আমারে দেখেন, আমি 1 লাখ টাকা দিলে করব।
বুঝতে পেরেছি। এই তোর আইডিয়া তো করতে পারবে না, তুই করবি। এ আমার তো পরিষ্কার কর।
এই তুই কি করলি? ম্যাডামের মারলি, তোর এত বড় সাহস।
রে কি করবি? একটা দিয়ে একবার খুলি মুলি করে দেবো।
তোর তো তুই আমার গায়ে হাত তুললি, আমি তো তোকে দেখে নেব। এই শোন, তুই এই জায়গা থেকে একটু নড়বি না। এই চল।
আইতাছি, তোর খবর করে দেবো, লোকজন নিয়ে আইতাছি।
আরে দাদা আমার তো
আমার দাদু ভাই, ওরে আমার দাদু ভাই পিছে বাবা কইছা আমার মনে টান দিছে রে কালা। আমার দাদু ভাই তো কো
ও তোর কথাই বললাম।
আপকে হেসি না বলাইছি যে এটা আমার দাদু ভাই।
এই কি বলতেছেন আপনারা? কিসের দাদু ভাই, কিসের কি? এটা আমার বোন, আপনারা ওরা নিতেছেন কিনলে কোলে? আমার বোন আমার কাছে দিয়ে দেন।
চুপ করো তুমি, মিথ্যা কথা বলতেছো। তুমি সত্যি করে স্বীকার করো, তুমি আমার দাদু ভাইকে কোথায় পেয়েছো? আমার দাদু ভাই আমি কোলে নিচ্ছি, আমার আত্মার হাতে মিশা গেছে গা, আমি চিনে বলাইছি। তুমি সত্যি কথা স্বীকার করো।
দেখেন, হ্যাঁ আমি কি কি সত্যি কথা স্বীকার করবো? ও আমার বোন, ও আমার বোন।
শোনো বাবা, আমি তোমাকে 5 লাখ টাকা দেবো, তুমি স্বীকার করো। তারও বেশি ছেড়ে দেবো, কোনো সমস্যা নেই। শুধু এই মেয়েটার গাড়ির একটা চিহ্ন আছে, সে দেখতে দাও।
মানে?
হ্যাঁ আছি তো, ও যে ও যখন ওই লোক খালা থাকছিল, আমি দেখবো, আমি দেখতেছি।
আরে না না, দেন আমার কাছে আমার বোন। কিসের গাড়ের দাঁত? কোনো গাড়ের দাগ নাই, আপনারা চলে যান। সামান্য একটা গাড়ের দাগ দেখা আপনারা বিবেচনা করতে পারেন না যেটা আপনার মেয়ে, এটা আমি দিব না।
শোনো বাবা, আমার যত সয় সম্পত্তি আছে তা অর্ধেকটা আমি তোমার নাম লিখে দেবো, তারপরে তুমি ওর গাড়ি ডাক্তার দেখতে দাও।
না, হ্যাঁ আমি আর কোনো কিছু দেখতে দিব না।
তা আমার গাড়ি ডাকাছে, এই ছেলেটা একটা পট, মিথ্যা কথা বলতেছে।
বোন
প্লিজ আমি দেখতেছি, আমি দেখছি।
থামেন আপনি।
আরে বাবা, তুমি এখনো কেন দাঁড়িয়ে আছো? ওর কথা তুমি কেন শুনছো? ওকে তুমি ধরো। দাদি দেখো তো পিঠে লাগতে হচ্ছে নাকি?
হ্যাঁ আমি ধরতেছি।
আরে কি কথা?
তোমার মেয়ে জান্নাত।
আমার এটাই তো আমার দাদু ভাই। চলো।
হ, ও আপনাকে জান্নাত, তবে ওরে আমি দিব না। কারণ কি জানেন, ওরে আমি ঠিকই নদীর ধারে পাইছি, তবে তখন ও আরো অনেক ছোট ছিল। ছোট থেকে এই পর্যন্ত লালন পালন আমি করছি। কিভাবে করছি জানেন? এই যে এই মুচির কাজ কইরা, মানুষের জুতা সেলাই কইরা, মানুষের জুতা কালি কইরা, তারপরে ওরে খাওয়ায় আমি বড় করছি। ও আমার কলিজা, ওরে দিয়ে দেওয়া মানে আমার কলিজাটা খুলে দেওয়া দেওয়া। হ্যাঁ আমি জীবনেও ওরে আপনাদের কাছে দিব না।
হ, ও তোমার কলিজা, ও তোমার কলিজা তুমি দিবা না, কিন্তু ওরে না পাইলে আমিও বাঁচবো না। ও আমার অক্সিজেন, ও আমার বেঁচে থাকার অক্সিজেন, ওরে দিয়ে দাও।
আরে বাবা, তুমি এত কথা কেন বলছো? ওকে নাও।
না, আমি আর দিব না। ও আমার
তাই না? ঠিক আছে, আমরা তাহলে পুলিশের কাছে যাব।
আপনাকে পুলিশ ডাকেন, যাই ডাকেন, আমি আমার বোনকে দিব না।
বুঝছি, সোজা আঙ্গুলে গিয়ে উঠবো না, পুলিশ নিয়ে তারপর তোর জনমে শিক্ষা দেবো, তুই আর জীবনে মুসিগিরি করে কেন পারবি না। আর বাচ্চা তো ঠিকই আমরা নিয়ে দেবো। চল তো, চল।
ঠিক আছে মা, চলো।
হ্যাঁ।
না না, এর আমি কি করলাম? হ্যাঁ, আমার বোনটারে ওদের দেওয়া দেওয়া উচিত। আমি যদি আমার বোনটারে আমার কাছে রাখি, ও তো আমার মতো মুচি হবো। আমি আমার বোনটার ভবিষ্যৎ অন্ধকার করতে চাই না। হ্যাঁ, আমি স্বার্থপর হতে চাই না। আমার বোনটার ওগুলোকে দিয়ে দিব। দাঁড়ান, হুম, আপনাদের পুলিশের কাছে যাইতে হবো, যেহেতু পরে স্যার আমার কষ্ট লাগে আমি বুঝতে পারছি, পরে স্যার আপনাদেরও ঠিক তেমনটাই কষ্ট লাগে। নিয়ে যা, আপনারা নিয়ে যা।
না, আমি দাদাকে ছেড়ে দেব না।
দেখ বোন, তুই যা, তুই তাদের কাছে ভালোই থাকবি, যা।
না, আমি দাদাকে ছাড়া যাব না।
হ্যাঁ, যাবি না মানে? কেন যাবি না? কেন তুই যাবি না? আমি তোর ভাই না? এই যে তোর বাবা, তোর দাদি, তোর বোন আইছে, তুই কি লেগে যাবি না? তুই না গেলে একটা থাপ্পড় দিমু। যা, তুই চলে যা। তুই কি লেগে যাবি না? তুই চলে যা, চলে যা বললাম। হ্যাঁ, তুই যদি দিয়ে না যাস তুই আমার মরা মুখ দেখবি।
না দাদা, আমি তোমার মরা মুখ দেখতে চাই না, আমাকে তুমি নিয়ে যাও।
হ্যাঁ মা, আমি তোমাকে নিয়ে যাবো। চলো মা। হ্যাঁ চল।
দীপ্তি, দীপ্তি,
ছাড় আমাকে, ছাড়, ছাড় আমাকে। আমার দাদা আমার জন্য কান্না করতে। দাদা,
জান্নাত,
দাদা,
জান্নাত, আমরা তোমাকে বলেছি তুমি আর এখানে আসবে না, চলো আমার সাথে, আমি তোমার বোন।
দাদা, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আরে বোন, আমিও তোর ছাড়া থাকতে পারবো না। আমার বোন, আমার বোন, না না।
না না, আমার বোন কই থাকে তো আমার দেখতে হইব। না, এই তুই থাক, আমি দেখাই আমার বোন ওরা কই না যায়, তুই থাক।
এই এই তো সেই মেয়েটা, ওই মুচির বোনই এটা। এই কে?
না, এটা মুসির বোন না, এটা আমার মেয়ে।
ও, এটা আপনাদের মেয়ে তাই তো? এই মিথ্যা কথা বলার জায়গা পান না তাই না? আমি ভালো করে জানি এটা মুচিরই বোন। এই দাঁড়িয়ে দেখছিস কি? ধর।
না না না, তোমাদের কোথাও ভুল হচ্ছে, তোমরা ভুল করতেছো।
হ্যাঁ, ও তো আমার বোন।
তোমরা চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, তোমরা চলে যাও এখান থেকে।
হ্যাঁ, আমরা চলে যাব তাই না? কি রে, তোরা এখনো দাঁড়িয়ে আছিস? আরে হাঁ করে দেখছিস কি? ধর ওদের।
ওই দে বাচ্চা দে। তুই
হ্যাঁ, আমি জানতাম তোরা এরকম কিছু একটা করবি। থগর আজকে, থগর একদিন কামার একদিন। এই ভালো ভালো কইতাছি, তুই মেয়ে মানুষ, তোর এখানে মারার আগে তুমি চলে যা।
আমি তো তোকে দেখে নেবো।
আর না।
তুমি বুঝতে পারছি বাবা, আসলে তোমাকে ছাড়া যেরকম তোমার বোনও থাকতে পারবো না, তুমিও থাকতে পারবে না। হ্যাঁ, তুমি আমাকে বড় একটা উপকার করলা। একটা কাজ করো বাবা, তুমি আজকে থেকে একটা চলো আমাদের সাথে থাকবা, তোমার বোনের সাথে থাকবা, বাইরে থাকবা।
সত্যি? হ্যাঁ, আমার বোনের লেগে আমি থাকতে পারবো।
হ্যাঁ।
তোমার আর মুসিকে ফেলা লাগবো না। আজকে থেকে মনে করবো আমার দুইটা নাতনি আর একটা নাতি।